নমস্কার সবাইকে, আপনারা দেখছেন Smart Knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল সাইটে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করব। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে অল সঙ্গে রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমে আপনারা অফিসিয়াল সাইট ভিজিট করবেন, wbpolice.gov.in, এই সাইট ভিজিট করবেন। সাইটে ভিজিট করার পর রিক্রুটমেন্ট অপশন রয়েছে, রিক্রুটমেন্ট অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার মাত্র নতুনটা পেজ ওপেন হবে, তারপরে আপনার অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করতে পারবেন। তারপরে চলে আসছি বিস্তারিত, আমার অলরেডি ডাউনলোড রয়েছে। আপনারা অবশ্যই আছেন অফিসিয়াল অ্যাপ্লিকেশন ফরম্যাট। তো আবেদন আপনাদের করতে হবে অফলাইনে। তো যদি আপনাদের অফলাইনে বন্ধুরা না, এটা কিন্তু অফিসিয়াল একটা ইমেল আইডি রয়েছে, তো অনলাইনে বলা চলে। তো অফিসিয়াল ইমেল আইডি রয়েছে, ইমেল আইডিতে আপনাদের পাঠিয়ে দিতে হবে। তো প্রথমত আপনাদের একটা পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এখানে পেস্ট করতে হবে, আপনারা অন শিখতে পারছেন। দেন আপনাদের নাম, তারপরে অ্যাড্রেস, তারপর ইমেল আইডি, সম্পূর্ণ ডিটেলস অবশ্যই আপনাদের ভালোভাবে ফিল আপ করতে হবে। তারপরে এজ রয়েছে আপনাদের, তারপর এডুকেশন কোয়ালিফিকেশন ডিটেলস সম্পূর্ণ অবশ্যই আপনাদের ভরতে হবে। 5 নম্বর রয়েছে, তারপরে এক্সপিরিয়েন্স রয়েছে। দেন চলে আসছি নেক্সটে, 7 নম্বর এখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে। 7 নম্বর এখানে বলা হয়েছে application along with copies of supporting documents, education qualification, matriculation certificate, the date of birth, experience, birth council certificate, তো etcetera may be sent to the office of the superintendent of police, Raiganj police district. তো এখানে আপনাদের ইমেল আইডি রয়েছে, আপনারা শিখতে পারছেন, এই ইমেল আইডিতে আপনাদের পাঠিয়ে দিতে হবে। তো আপনাদের অবশ্যই বন্ধুরা আপনারা qualification certificate, marksheet অবশ্যই আপনারা অ্যাটাচ করবেন অ্যাপ্লিকেশন ফরম্যাটের সঙ্গে। সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া রয়েছে। ডিক্লারেশন ডেট প্লেস বসাবেন, নিজের সিগনেচার এখানে ভালোভাবে করে নেবেন। দেন চলে আসছি নেক্সটে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন notice for application in West Bengal police website. তো application for engagement of senior legal consultant in Sealdah GRP district under West Bengal police. তো জিআরপিতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে আপনাদের একটি হলো শূন্যপদের সংখ্যা রয়েছে। তো এলএস আপনাদের রয়েছে 40,000 পার মান্থ, ঠিক আছে। তারপর চলে আসছি নেক্সটে, এখানে নোটিশে সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে। এখানে পোস্ট রয়েছে অ্যাপ্লিকেশন এঙ্গেজমেন্ট লিগ্যাল কনসালটেন্ট রয়েছে আপনাদের, ঠিক আছে। চলে আসছি নেক্সটে, application must be law graduate, law graduate pass করা থাকতে হবে, তবে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অনেক কিছু ডিটেলস রয়েছে। অ্যাপ্লিকেশন ফর্মেটা অবশ্যই আপনার ভালোভাবে ফিল আপ করতে হবে। ডিক্লারেশনের ডেট প্লেস অবশ্যই আপনারা বসাবেন, ঠিক আছে। তো আপনারা অনেক শিখতে পাচ্ছেন ইমেল আইডি রয়েছে, এই ইমেল আইডিতে আপনাদের ভালোভাবে পাঠিয়ে দিতে হবে। আপনারা অনেক শিখতে পাচ্ছেন all education qualification certificate marksheet অবশ্যই আপনি অ্যাটাচ করবেন অ্যাপ্লিকেশন ফর্মেটের সঙ্গে। Next, adventure for engagement of senior legal consultant on contractual basis in Special Task Force, West Bengal. Application are invited from eligible candidates for the post of legal consultant senior in a Special Task Force, West Bengal on contractual basis. Contractual basis আপনার নিয়োগ করা হচ্ছে। শূন্যপদের সংখ্যা রয়েছে দুটো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে। 40,000 পার মান্থে আপনাদের রেমুনারেশন দেওয়া হবে। Eligibility application must be law graduate, law graduate করা থাকতে হবে, তবে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে, রেসপন্সিবিলিটিস কী কী কাজ আপনাদের করতে হবে অবশ্যই দেখে নেবেন। অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে অ্যাপ্লিকেশন আপনাদের how to apply, আপনার আবেদন কীভাবে করবেন আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ইমেল আইডি রয়েছে, এই অফিসিয়াল ইমেল আইডিতে আপনাদের পাঠিয়ে দিতে হবে। অ্যাপ্লিকেশন ফরম্যাটের সঙ্গে অল এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট অবশ্যই আপনারা অ্যাটাচ করবেন। 6/8/25 লাস্ট ডেট রয়েছে, 6/8/25 তারিখের আগে আপনাদের পাঠাতে হবে।